সমুদ্র সৈকতের ঢেউয়ের দিকে তাকায় বলবেন, বিবি তাকায় দেখো আল্লাহর সৃষ্টির সমুদ্রের ঢেউ, পাশে দাঁড়িয়ে আছে আমার সোনা বউ, জানবে না তো কেউ। ঘরে ঢুকে কোনো কথা না, লাইট বন্ধ। যদি কয় লাইট বন্ধ করলে কেন? কয় তোমার মতো একটা বউ পাইছে আল্লাহ জীবনে কিছু দেখ আর না দিছে, একটা বউ দিছে রে, বউ খুশি হবে। চেহারা যেমনই হোক প্রশংসা করেন, কপালে যেটা জুটছে ওটা কি ফেলাইতে পারবেন? অন্য নারীর দিকে তাকাইলে গুনাহ, বউয়ের দিকে তাকাইলে কথা কয় না। মাঝে মাঝে প্রশংসা করবেন, চোখ দুটো হরিণীর মতো কালো, দেখাই লাগে ভালো, তুমি আমার আধার ঘরের আলো। অনেক চাচা করছে ভাতিজা এই ওয়াজগুলোই করবা, আরো 30 বছর আগে করো, তোমার চাচির সাথে দিনটা ভালো কাটতো। কথা কন ঠিক কিনা? না কয়বারে কে চাচা এত খেপছেন কে চাচির ওপর? না নিয়ে যান, দুনিয়া দাঁড়িয়ে না দেখান দেখান। চাচার কাছে ফোন আসছে, চাচি দিছে। চাচি করছে হুজুর কি কয় শোনো, বাড়িতে এসে আমল করো। আমি একজন মিস্ত্রি, মুসা নবীর মা ডেকে বলে এদিকে আসো মিস্ত্রি গো, জীবনে কোনোদিন এইভাবে তো কেউ ডাক দেয় নাই, তুমি মিস্ত্রি বলে ডাকতেছো, তুমি কিসের মিস্ত্রি, তুমি কি বানাইতে পারো? মিস্ত্রি ডেকে বলে, মা আপনি যদি মনে করেন এমন একটা সিন্ধুক আপনার দরকার, যেই সিন্ধুকের ভেতরে আপনার সন্তানকে তুলে দরিয়ার বুকে ভাসায় দিবেন, আপনি চাইলে এরকম সিন্ধুক আমি বানাইতে পারি। মুসা নবীর মা বলে, মিস্ত্রি তুমি তো আমার মনের কথা বলেছো, এইরকম একটা সিন্ধুকই তো আমার দরকার। ডেকে বলে, মা ভিতর থেকে একটু পানি নিয়ে আসেন, যন্ত্রপাতি আছে, ধার দেওয়ার জন্য পানি লাগতে পারে, আবার না হলে চলবে। পয়গাম্বারের মা ভিতর থেকে পানি নিয়ে আসার পরে তাকায়া দেখেন মিস্ত্রি সুন্দর একটা সিন্দুক বানায়া দাঁড়িয়ে আছেন। এবার সিন্দুকটা হাতের মধ্যে দিয়ে মিস্ত্রি দৌড়ায়, পেছন থেকে ডাইকা বলে, মিস্ত্রি লোহার পয়সাকে নিবা না, কাঠের পয়সাকে নিবা না, তোমার পারিশ্রমিকের দামটাকে নেবা না। মিস্ত্রি ডেকে বলে, মা যারা বিপদে পড়ে আমি তাদের উপকার করি, বিনিময়ে টাকা পয়সা গ্রহণ করি না। মুসা নবীর মা বলে, মিস্ত্রি এই বিপদের দিনে এত বড় উপকার করলা, লোহার পয়সাও নিবা না, কাঠের পয়সাও নিবা না, তোমার পারিশ্রমিকের দামটাও নিবা না। ও মিস্ত্রি অন্তত তোমার নামটা বলে যাও, মাঝে মাঝে যদি তোমার কথা মনে হয় তোমার কথা ভেবে আল্লাহর কাছে দোয়া করব। মিস্ত্রি ডেকে বলে, মা আমি দুনিয়ার সাধারণ মিস্ত্রি না, আমি আল্লাহর ফেরেশতা, আমার নাম হলো জিবরাইল। আমার ভাইয়েরা, এবার সিন্ধুকের ভিতরে পয়গাম্বারের মা মুসা নবীকে তুলে দরিয়ার বুকে ভাসায় দিলেন। আর মেয়ে মারিয়ামকে বলে, মা সিন্ধুক ভাসতে ভাসতে কই যায় খবর নিয়ে আসবি। এইবার সিন্ধুক ভাসতে ভাসতে চলে গেল ফেরাউনের ঘাটে। ওই দিন বিকেল বেলা ফেরাউন তার প্রিয়তমা স্ত্রী আসিয়াকে নিয়ে আসে সমুদ্রের সৈকতে হাওয়া খাইতে। বলেন মারহাবা।
ফিরাউন কাফের হওয়ার পরে মাঝে মাঝে বউকে নিয়ে ঘোরাফেরা করতেন। বলেন তো বাজার, মাঝে মাঝে বউকে নিয়ে ঘোরা কি হালাল? এটা হালাল বিনোদন, বউকে নিয়ে ঘোরা জায়েজ, কথা কয় না। মাঝে মাঝে বউকে নিয়ে কক্সবাজার চলে যাবেন, কথা কয় না। সমুদ্র সৈকতের ঢেউয়ের দিকে তাকায় বলবেন, বিবি তাকায় দেখো আল্লাহর সৃষ্টির সমুদ্রের ঢেউ, পাশে দাঁড়িয়ে আছে আমার সোনা বউ, জানবে না তো কেউ। কথা কয় না। বউ খুশি হয়ে যাবে। মাঝে মাঝে বউয়ের সাথে খুনসুটি, ভালোবাসার খুনসুটি, রোমান্টিকতা করা লাগবে, বোঝে না, সব শিখায় দেব। ঘরে ঢুকে কোনো কথা না, লাইট বন্ধ। যদি কয় লাইট বন্ধ করলে কেন? কয় তোমার মতো একটা বউ পাইছে আল্লাহ জীবনে কিছু দেখ আর না দিছে, একটা বউ দিছে রে। বউ খুশি হবে। চেহারা যেমনই হোক প্রশংসা করেন। কপালে যেটা জুটছে ওটা কি ফেলাইতে পারবেন? কালো হোক, ফর্সা হোক, খাটো হোক, লম্বা হোক, তাও বলেন তুমি পূর্ণিমার চেয়ে ভালো। কথা কয় না, বলতে পারবেন না? বইয়ের প্রশংসা করলে কি গুনাহ হয় না সওয়াব হয়? অন্য নারীর দিকে তাকাইলে গুনাহ, বইয়ের দিকে তাকাইলে কথা কয় না। মাঝে মাঝে প্রশংসা করবেন, চোখ দুটো হরিণীর মতো কালো, দেখাই লাগে ভালো, তুমি আমার আধার ঘরের আলো। পারবেন তো? অনেক চাচা করছে ভাতিজে এই ওয়াজগুলোই করবা, আরো 30 বছর আগে করো, তোমার চাচির সাথে দিনটা ভালো কাটতো। কথা কন ঠিক কিনা? হাদিস হাদিস মানলেই শান্তি। আম্মা জান আয়েশা বলেন, রসুল যখন বাহিরে যাইতেন আমার কপালে চুমু খেয়ে যাইতেন। এই সুন্নত উম্মতের ঘরে থাকার দরকার আছে না? স্ত্রীর কপালে চুমু খেয়ে বাহিরে যাওয়া রসুলের সুন্নত। অনেকগুলো সুন্নত আছে, দাম্পত্য জীবনে সুখ পাবেন, কিন্তু বলবো না আজকে, ওই সময়ও নাই, কষ্ট হবে আপনাদের। শোনেন, মাঝে মাঝে তাহলে বউকে নিয়ে পিকনিক স্পট গুলোতে যাবেন, চিড়িয়াখানায় যাবেন না কয়বারে কে চাচা এত খেপছেন কে চাষির ওপর? না নিয়ে যান, দুনিয়া দাঁড়িয়ে না দেখান দেখান। তবে বউকে যেখানে নিয়ে যাবেন বোরকা পরাইয়া, পর্দা করাইয়া, ফরজ পর্দা মানিয়ে। হ্যাঁ চাচা ভুল বুঝছেন না, বউকে নিয়ে যাবেন পর্দা করাইয়া, তাহলে কোনো গুনাহ হবে? বউকে পর্দা করায় নিয়ে যাবেন। আমি কি বলছি কক্সবাজারে যাইয়া স্বামী স্ত্রী হাফ প্যান্ট না পরে গোসল করেন, তাহলে গুনাহ হবে। অনেক পাগল আছে বউকে কক্সবাজার, চাচার কাছে ফোন হচ্ছে, চাচি দিছে, চাচি করছে হুজুর কি কয় শোনো, বাড়িতে এসে আমল করো। আচ্ছা কষ্ট হচ্ছে আপনাদের, বিরক্ত হয়েছেন? তাহলে সে কথা বলতে চাচ্ছিলাম, শোনেন, মাঝে মাঝে এখানে সেখানে যাবেন, কোনো আপত্তি নাই, ইসলাম আপনাকে বাধা দেয়নি। যেখানে ভদ্রলোকেরা যায়, রুচিশীল মানুষ যায়, তাই বলে বউকে নিয়ে সিনেমা হলে যাওয়া জায়েজ নাই, গুনাহের কাজ। বউকে নিয়ে নাইট ক্লাবে যাওয়া গুনাহের কাজ, বউকে নিয়ে মেলায় যাওয়া গুনাহের কাজ, বউকে নিয়ে বাণিজ্য মেলায় যাওয়া গুনাহের কাজ।
আপনি রং তামাশা করার জন্য যাবেন, যেখানে গান বাজনা হই হুল্লা, যাত্রার প্যান্ডেলে বউক নিয়ে যাত্রা দেখাবেন, তাহলে তো হবে না। হালাল বিনোদন মনে থাকবে তো ইনশাল্লাহ। হালাল বিনোদন নামে একটা বই আছে, কিনে দেখেন, পড়েন। লাইব্রেরিতে যা কি বলবেন, একটা হালাল বিনোদন বই আছে, দাম্পত্য জীবনে কিভাবে বিবির সাথে হালাল বিনোদন করা যায়, পারবো তো ইনশাল্লাহ। কষ্ট হচ্ছে বুঝে আপনাদের, মন খারাপ করবেন না বাজান। এইবার ফেরাউনের ঘাটে যখন সিন্ধুকটা আসছে, সেনাবাহিনী তুইলে নেতার সামনে নিয়ে গেছে। ফেরাউন তখন ডেকে বলে, সিন্ধুকটা খোলো তো দেখি। এইবার যখন সিন্ধুকটা খোলা হলো, সবাই তাকায় দেখে সিন্ধুকের ভিতরে পূর্ণিমার চাঁদ উদয় হয়েছে। এবার বাজান গো আমার, ফেরাউন ডেকে বলে, তরবারি আন জবাই কর। এইটাই মুসা। আসিয়া বলে, থামো, খালি মারা শিখছো, এতগুলো মারলা গো স্বামী, তাও কি শান্তি পাইলা না? এই ছেলেটাকে মারার আগে তোমার কাছে আমি একটা কথা বলি, এই যে সিন্ধুক, এমন কাঠ কি তোমার দেশে পাওয়া যায়? ফেরাউন এইবার সিন্ধুকটা নাই রে স্যারে বলে, বিবি এমন কাঠ আমি কেন আমার বাবাও দেখে নাই। আসিয়া ডেকে বলে, স্বামী এটা ভিন দেশি কারো সন্তান, বাঁচতে বাঁচতে আমাদের দেশে এসেছে, এই ছেলেটাকে আমি মারতে দেব না, একে পালক পুত্র হিসেবে লালন পালন করতে চাই। কথা আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। ফেরাউন রাজি হয়ে গেল, বলে ঠিক আছে যা মারলাম, এতগুলো ছেলে মারলাম, মুসা খুঁজে পাইলাম না, আর বউ একটা ছেলেকে লালন পালন করতে চায়, মাইনা নিলাম। অনেক কঠিন, স্বামীও মাঝে মাঝে বউয়ের কাছে দুর্বল হয়ে যায়, কথা বলেন ঠিক কি না? আমার ভাইরা যে কথা বলতে চাচ্ছিলাম, আসিয়া ডেকে বলে, স্বামী এটা আজ থেকে আমাদের পালক পুত্র, তাহলে ছেলেকে লালন পালন করতে চাইলে আমি তো একা লালন পালন করতে পারবো না, রাজ্যের ভিতরে সংবাদ পৌঁছায় দেন, এই ছেলেকে যে দুধ পান করাবে মাসে মাসে তাকে বেতন দেওয়া লাগবে। ফেরাউন বলে, আমি তাতেও রাজি আছি। আল্লাহু আকবার বলেন। এবার হাজার হাজার মহিলা ফেরাউনের রাজ দরবারে চলে আসছে, পয়গাম্বারকে কোলে নাই, স্তনগুলো মুখ লাগায় দেয়। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম কোন মহিলার স্তনে দুধ পান করে না। সমস্ত মহিলারা যখন ব্যর্থ হয়ে চলে গেল, মুসা নবীর বড় বোন নাম তার মারিয়ম, ডেকে বলে, রানী আসিয়া, এমন একটা ধাত্রীর খবর আমার কাছে আছে, যে কোনো সন্তান তার দুধ পান করতে পারে, তাই নাকি? বলে হ্যাঁ। এবার মুসা নবীর মাকে বা ফেরাউনের দরবারে নিয়ে আসা হলো। পয়গাম্বারের মা যখন আসলেন, মুসা নবীকে কোলের মধ্যে নিলেন, স্তনে মুখ লাগায় দিলেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম তখন মায়ের স্তনে দুধ খাওয়া শুরু করলেন। বলেন আল্লাহু আকবার। নবীদেরকে শিশুকাল থেকে জ্ঞানী বানিয়েছেন তিনি কে? এবার আসিয়া বলে, আপনার বেতন ডাবল, থাকার কোয়ার্টার ফ্রি। আমার ভাইয়েরা যে কথা বলতে চাচ্ছিলাম, হৃদয়ের কান পেতে কথাগুলো শোনেন। আল্লাহর পয়গাম্বার মুসা আলাইহিস সালামের মা ডেকে বলে, ও রানী আসিয়া, সন্তানকে যদি দুধ পান করাতে চান আপনার বাড়িতে নয়, সন্তান থাকবে আমার বাড়িতে। আল্লাহু আকবার বলেন।
আসিয়া বলে আমি তাতেও রাজি, মাঝে মাঝে সন্তানটাকে একটু দেখায় নিয়ে যাবেন, মায়ের চাইতে মাসির দরদ বেশি। মারহাবা কন। এইবার বাজান গো আমার মুসা নবীর মা পৃথিবীর প্রথম মা, যে মা তার আপন ছেলেকে দুধ পান করানোর বিনিময়ে মাসে মাসে বেতন পেয়েছিল। লম্বা ইতিহাস সংক্ষিপ্ত করে একটু বলে দেওয়া যায়। দুধ পান করানো শেষ হয়ে গেল, মুসা নবী চলাফেরা বেশ উপনীত হয়েছে। আসি একদিন ফেরাউনের কোলে দিয়ে বলে, সন্তানটাকে কোলে নাও, মানুষ দেখলে মনে করবে ছেলে তোমার না। মাঝে